আপনারা ছিলেন, আমরা তাদের কাছে স্পষ্ট করে বলতে চেয়েছি যে কি মোটিভ, কি ক্রাইমের, কি করছেন, কেন এত দেরি? গোটা পরিবারটা তারা কি চাইছে, গোটা রাজ্যের মানুষ তারা কি চাইছে? বাচ্চা কোলে কাঁধে নিয়ে, কেউ মাথায় কাপড় দিয়ে, আর কেউ গোটা রাস্তাতে রাত জেগে সাধারণ মানুষ চেয়েছে যে আর নয়, আর নয়, এবার এর শেষ হতে হবে। তাই গোটা রাজ্যের সাধারণ মানুষের দাবি নিয়ে আজকে আমরা সিবিআই দপ্তরে গেছিলাম। বলেছি, না বলা নয়, কিন্তু সিবিআই কেও এটা ঠিক করে দিতে হবে যে রাজ্যের মানুষ আপনাদেরকে গরু চুরিতে ইনভেস্টিগেশন করতে দেখেছে, রাজ্যের মানুষ আপনাদেরকে কয়লা চুরিতে ইনভেস্টিগেশন করতে দেখেছে, রাজ্যের মানুষ এক গোটা পশ্চিমবঙ্গে একটার পর একটা দুর্নীতিতে ইনভেস্টিগেশন করতে দেখেছে। আজকে আপনাদের কাছে আরো একটা ইনভেস্টিগেশনের ফাইল এখানে পড়ে আছে, সেটা শুধুমাত্র আরজি করে রেপ আর মার্ডার নয়, এর পিছনে যে বিরাট দুর্নীতি স্বাস্থ্য দপ্তরে, এর পিছনে গোটা রাজ্য পুলিশে যে অপদার্থতা এবং অপরাধকে প্রশ্রয় দেওয়ার জায়গা, সেই জায়গাটাও আপনাদের কাছে যাতে ধুলো না খায়, নইলে ধুলো ঝেঁটিয়ে সাফ করে দেওয়ার জন্য রাজ্যের মানুষ তৈরি হচ্ছে। আর সাধারণ মানুষকে কেউ যাতে আন্ডার এস্টিমেট না করে, সাধারণ মানুষের প্রয়োজনে সিবিআই, সাধারণ মানুষের প্রয়োজনে পুলিশ, সাধারণ মানুষের প্রয়োজনে স্বাস্থ্য দপ্তর, আর সাধারণ মানুষের প্রয়োজনে অপরাধকে নিয়ন্ত্রণ করা আর অপরাধকে শেষ করার জন্য সিবিআই। কিন্তু যদি অপরাধ সিবিআই কে নিয়ন্ত্রণ করে ফেলে, অপরাধীরা তারা যদি রাজ্যের পুলিশের মতন সিবিআই কে নিয়ন্ত্রণ করতে ফেলে করে ফেলে, তাহলে আমাদের কাছে রাস্তা ছাড়া আর অন্য কিছু উপায় থাকে না। আমরা আমাদের একজন আইনজীবী বলেছেন শুরুতেই, সংযুক্তা সেন, আমাদের পার্টির সম্পাদক, পলিট ব্যুরো মেম্বার কমরেড মোহাম্মদ সেলিম এবং ডক্টর রামচন্দ্র ডোম পার্টির পলিট ব্যুরোর সদস্য, এবং আমি আমরা মিলে গিয়েছি, কথা বলেছি। আমরা এটাও বলেছি, একদিন ডেকেছিলেন আমাদেরকে সাহায্য করতে, আমাদের পার্টি বলেছেন বিচার দ্রুততার সাথে চাওয়ার জন্য যা সহযোগিতা লাগে শুধু আমাদের কর্মীরা নয়, গোটা রাজ্যের মানুষ করবে, কিন্তু আপনাদের আপনাদের কাছে দ্রুততা নিয়ে আসতে হবে, কর্মতৎপরতা নিয়ে আসতে হবে। তাই সাহায্যের জন্য গোটা রাজ্য তৈরি আছে। আর আপনারা যা চার্জশিট দিচ্ছেন, সেই চার্জশিটে যদি অপরাধীদেরকে ফাঁক তাহলে পালিয়ে যাওয়ার রাস্তা আবার তৈরি হয়, তাহলে ফাঁক কি করে বন্ধ করে দিতে হয় সেটাও লাল ঝান্ডা জানে। আর তার জন্য গোটা রাজ্যের মাটিতে প্রস্তুতিতে সামিল থাকার আহ্বান জানিয়ে আমি ভেতরে যা আমাদের কথা হয়েছে সেই কথা নিয়ে যা আপনাদের কাছে রাখছি। শুধু এইটুকু বলেই যে রাস্তায় থেকে বিচার আদায় করতে হবে।
ওরা আমাদের মেয়েকে মেরেছে, ওরা আমাদের মেয়েদেরকে প্রতিদিন অপমান করছে, ওরা আমাদের মেয়েদেরকে প্রতিদিন খুন করছে। এরাও বাংলারই মেয়ে, তাই বাংলার মেয়েদের নিরাপত্তা আর সুরক্ষার জন্য এই পশ্চিমবঙ্গের একটা রাস্তাও বাকি থাকবে না গোটা রাজ্যের সাধারণ মানুষের দখল থেকে। আসুন রাস্তাতেই আমরা রাস্তার হিসাব বুঝে নি, আর হিসাব বোঝার লড়াইয়ে সবাইকে এই আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
উত্তর দেওয়ার আমার প্রয়োজন মনে করি না। পশ্চিমবাংলায় যেরকম আরাবুল ইসলামের মতো মুসলমানরা খুন করেছে, সেরকম অনুব্রত মণ্ডলের মতো বীর হিন্দুও খুন করেছে। আবার পশ্চিমবাংলায় আমাদের একটা হিন্দু পরিবারে জন্ম নেওয়া সুদীপ্ত গুপ্ত যেরকম মরেছে, সেরকম মুসলমান পরিবারে জন্ম নেওয়া সৈফুদ্দিন মোল্লাও মরেছে এই তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের হাতে বা তৃণমূল কংগ্রেসের পুলিশের হাতে। অতএব হুমায়ুন কবির যে পাঠশালায় পড়েছে সেই পাঠশালা নিয়েই কথা বলেছে। আমরা বুঝি যদি একটা সন্ত্রাসবাদী সরকার থাকে, যদি একটা খুনি সরকার থাকে, তাহলে হিন্দু মুসলমান সবার সর্বনাশ হয় এবং হিন্দু মুসলমান নির্বিশেষে সব পরিবারের কম বয়সী ছেলে মেয়েদের হাতে অস্ত্র দিয়েছে। চাকরি দিতে পারেনি, চাকরির এমপ্লয়মেন্ট দিতে পারেনি, তারপর তারা অস্ত্র হাতে অস্ত্র ধরিয়ে তাদেরকে ক্রিমিনাল বানিয়ে গুন্ডা বানিয়ে ময়দানে ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের কংগ্রেস পার্টির আন্ডারস্ট্যান্ডিং। এর বাইরে হুমায়ুন কবির তৃণমূল করা, এরা বিজেপি করা লোক, ও ওর কথা বলেছে, আমাদের বলার কিছু নেই।
তারা নিশ্চুপের সম্মুখীন হন, তারা সংগঠিত হয়ে বাঘ যখন তুললেন, দিনের বেলা শুধু না, মধ্যরাতের দখল নাও, রাত দখল মানে দিন বদলের আহ্বান। তখন আমাদের আহ্বানের বাইরেও কত হাজার হাজার মানুষ রাজ্য জুড়ে আড়াইশো তিনশো গ্রুপ তৈরি করে এলাকায় এলাকায় তিলোত্তমা মঞ্চ, আমরা তিলোত্তমা পথের দাবি থেকে শুরু করে অজস্র গ্রুপ করে তারা নিজের এলাকায় বারংবার কর্মসূচি করেছে। আমাদের এই আন্দোলনের পক্ষে সাধারণ মানুষের সমর্থনকে তারা এগিয়ে নিয়ে এসেছে। বামপন্থী কর্মীরা আমরা গত দেড় মাস দু মাস ধরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে স্বাক্ষর সংগ্রহ করেছি, মানুষ সোচ্চারে সেই স্বাক্ষর করেছেন, এমনকি তৃণমূলকে তিনবার ভোট দিয়েছেন এইরকম পরিবার, তারাও বলছেন বিচার চাই, জাস্টিস চাই, অবিলম্বে চাই। কতদিন সিবিআই, কতদিন সুপ্রিম কোর্ট আর ওনাকে বিলম্বিত করবে? রাষ্ট্রের বিচার ব্যবস্থা, মিডিয়া, প্রশাসন, পুলিশ, মিলিটারি, আমলাতন্ত্র, তাদের কাছে এই হুঁশিয়ারি, এই চেতাবনী আমরা দিতে এসেছি। মানুষের ধৈর্যের ভাব ছুটছে। রাষ্ট্র ব্যবস্থা এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে কায়েম রাখতে হলে জনগণের এই ধৈর্যহীনতা যা আপনাদের কাজের জন্য তৈরি হচ্ছে, যা আগামী দিনের জন্য খুব শুভকর সবার জন্য হবে না।
অভয়ার বিচারের দাবিতে আজকে আপনারা রাস্তায়, এই সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে আপনারা সিবিআই এর ডেপুটেশন দেবেন নাকি আপনাদের দাবিগুলো কি?
আমরা একটা মেমোরেন্ডাম দেব ওদের কাছে। একশো দিন তদন্ত ভার দেওয়ার পর থেকে একশো দিন পেরিয়ে গেল, এই একশো দিনে সিবিআই কোনো সাফল্য দেখাতে পারেনি। সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়েছিল, সেটা কলকাতা পুলিশ করেছিল, এবং এটা বহু বিশেষজ্ঞ এবং বাংলার প্রতিবাদী মানুষ, জনগণ, তারা মনে করে না যে একা সঞ্জয় রায়ের পক্ষে একটি মেয়ের ওপরে এরকম অত্যাচার, যাতে পঁচিশখানা ক্ষতচিহ্ন ছিল তার দেহে, এটা করা সম্ভব নয়। তাহলে সিবিআই এই সময়ের মধ্যে কোনো সাফল্য দেখাতে পারলো না কেন? কেন পারলো না? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। আমরা সিবিআই কে দেখেছি সারদা মামলার নিষ্পত্তি আজও হয়নি, একাধিক মামলা তার তদন্ত সিবিআই করছে, দুর্নীতির মামলা। তৃণমূলের নেতারা আবার জেলখানা থেকে বেরিয়ে নেতা হয়ে যাচ্ছে। এই অবস্থায় আজকের যে ঘটনা, এই নির্মমতা, অমানবিক ঘটনা, তার বিচার না হয়ে তৃণমূল বিজেপির সেটিং এর কারণে যদি ওরা আবার এই তদন্তকে তামাদি করে দেয়, এই আশঙ্কা তৈরি হয়েছে। তার ফলে আমরা যাচ্ছি নিরপেক্ষভাবে দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ করবার দাবি নিয়ে।
এখানে একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে সিবিআই এর যে অবস্থা, সিবিআই এর যে গ্রাফ আপনারা জানেন, তারপর সিবিআই এর দাবি কেন তুলেছিলেন?
সিবিআই এর দাবি আমরা তুলিনি, আমরা তুলেছিলাম যে একটা প্রকৃত তদন্ত যেটা আদালতের মনিটরিং এর মধ্যে হবে, বিচার বিভাগীয় তদন্ত হতে পারে, কিন্তু কলকাতা পুলিশের তদন্তের ওপরে আমাদের কোনো আস্থা ছিল না, জনগণের আস্থা ছিল না। আদালত সিবিআই এনকোয়ারি দিয়েছে, আমরা সেটা পশ্চিমবাংলার সমস্ত মানুষ তারা এটাকে গ্রহণ করেছে, আস্থা রেখেছে দেশের সব থেকে বড় তদন্তকারী সংস্থার ওপরে। আমরা এখন তার নিরপেক্ষতা দাবি করছি। আমরা মনে করছি বাংলার মানুষ যে এই তদন্তের পরিসমাপ্তি হতে হয়তো হবে না, আর এই আশঙ্কা থেকেই আজকে আমাদের এই অভিযান, সিজিও কমপ্লেক্স অভিযান।
কদিন আগেই অনুব্রত মণ্ডল ছাড়া পেয়ে গিয়েছিলেন, আজকে পার্থ চ্যাটার্জিও সেই জায়গায় অবস্থায় আছেন। দুর্নীতির এত কিছু সত্ত্বেও এক এক করে ছাড়া পেয়ে যাচ্ছেন।
এই যে কুণাল ঘোষ প্রতিদিন টেলিভিশন চ্যানেলে বসে বিবেকানন্দের বাণী দেয়, কদিন বাদে পার্থ চট্টোপাধ্যায় বড় বড় ফুলের মালা পরে সমাজসেবী হবেন, অনুব্রত মণ্ডল তিনি তো একটা বড় সমাজসেবী হয়ে গিয়েছেন। তো এই তারকা খচিত সমস্ত ডাকাত, নানান ধরনের অপরাধমূলক কাজের সাথে যুক্ত দুর্নীতিগ্রস্ত মানুষ, তারা এই তৃণমূল সরকার আর তার নেতা, মন্ত্রী, সাংসদ ইত্যাদি হয়ে বাংলার মানুষের সামনে থাকবেন তারা। আমরা এই কারণেই বলছি যে জনগণ তারা এই দুর্নীতির বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার জন্য যে লড়াই করছে, সেই লড়াই সবটা মিলে গিয়েছে তিলোত্তমার বিচারের দাবির আন্দোলনের সঙ্গে। কাজে এই আন্দোলন আরো দুর্বার হবে, শক্তিশালী হবে এবং এই সরকার এবং তাদের বিরুদ্ধে যে জনমত তৈরি হচ্ছে, আলটিমেটলি পশ্চিমবাংলা একটা ইতিবাচক দিকেই যাবে, মানুষ সেই ইতিহাস রচনা করবে।
পরিষ্কার কথা, একজন অ্যাসিস্ট্যান্ট সুপার নিজে তো বলতে পারবে না, আর পুলিশ দায়িত্ব আলাদা করে না, ফোন কলের মধ্যে আছে, ওদের পরিবার দিয়েছে বলে আমি বলছি যে আমাদের সঙ্গে সবাই আছে, ডাক্তারও আছে, পুলিশও আছে। তাহলে পুলিশের প্রেজেন্সে বলা হয়েছে। আর পুলিশ কত অপদার্থ দেখেন, আমি যখন প্রথমে প্রেস কনফারেন্স করে বললাম যে হসপিটাল অথরিটি কেন বললো সুইসাইড, তার মানে তারা হত্যাটাকে ধামাচাপা দিতে চেয়েছিল, বডি পরিষ্কার। কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়ায় আমার অ্যাকাউন্ট বন্ধ করার কারণ আমি মিথ্যা প্রচার করছি বললো। কারণ বিনীত গোয়েল প্রেস কনফারেন্স করে বললেন আমি কখনো সুইসাইড করিনি, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। আমরা বললাম হাসপাতাল কর্তৃপক্ষ বলেছে। তারপরে আমি টেলিফোনে ওই কথোপকথন রিলিজ করে দিলাম যে হাসপাতাল থেকে ফোন করছে অ্যাসিস্ট্যান্ট সুপার, কিন্তু পুলিশ বলছে আমি তো বলিনি, কারণ মমতা স্বাস্থ্যমন্ত্রীও পুলিশ মন্ত্রীও। তাহলে কোনটা পুলিশ বলছে আর কোনটা স্বাস্থ্য দপ্তর বলছে, আসলে দুটোই মমতা ব্যানার্জি বলছে, নবান্ন বলছে, এটা পরিষ্কার হয়, ওরা গুলিয়ে ফেলে, দুটো রোল প্লে করছে। আমাদের দাবি এই তদন্তের এখতিয়ার বাড়াতে হবে। সত্য উপনীত হলে যারা গোপন করতে চেয়েছে, যারা প্রমাণ লোপাট করেছে, তাদের পেছনে যারা আছে, পর্দার পেছনে যারা আছে, তাদেরও বার করতে হবে। শুধু এক তলায় হাঁটাহাঁটি করতে হবে না, দরকার পড়লে চোদ্দ তলা পর্যন্ত যেতে হবে, কিন্তু টেনে হিঁচড়ে সত্যটাকে বার করতে হবে। আর মানুষ লক্ষ্য রেখেছেন, আমরা লক্ষ্য রাখবো, আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় থাকবো, আমরা লড়াইয়ের ডাক দিয়েছি, আমরা লড়াইয়ে থাকবো। সত্যমেব জয়তে, শুধু অসত্যমের নিচে লিখে রাখলেই হবে না। এসব পুলিশ অফিসার দেখবেন, সরকারি অফিসার দেখবেন, লেখা থাকে না অসত্যমের নিচে সত্যমেব জয়তে, মুন্ডক পরিষদ থেকে নেওয়া হয়েছে, সত্যমেব জয়তে নাম নেতান সত্যেন পন্থা বিদধি দেব জানো। তার মানে আমাদের রাষ্ট্র ধর্ম হচ্ছে যে সত্যের জয় হবে। আজকে রাস্তায় দাঁড়িয়ে মানুষ বলছে সত্যের জয় হবে, আর সরকার বলছে অসত্যের জয় হবে। লড়াইটা এখানে প্রশাসনের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে, সরকারের সঙ্গে, সে রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক।
এই যে হিংসা, দাঙ্গা হাঙ্গামা হোক, খুনোখুনি হোক, ধর্ষণ হোক, নির্যাতন হোক, আমাদের স্বাধীনতার পরে আমরা বলেছিলাম আমাদের সাংবিধানিক ভিত্তিতে সত্যের জয় হবে, রাষ্ট্রধর্ম। আর রাজনীতি ধর্ম হচ্ছে অহিংসা পরম ধর্ম। মোদী মমতা মিলে যেটা করেছে, অহিংসার অটাকে তুলে সত্যমেব জয়তের সামনে লাগিয়ে দিয়েছে। আর প্রতিদিন এই ঘটনাগুলো প্রমাণ করছে যে হিংসা পরম ধর্ম, সর্বত্র সর্বত্র, আর অন্যদিকে হচ্ছে অসত্যমেব জয়তে। আমরা নেমেছি বিচারের দাবিতে, মানে আমাদের সাংবিধানিক কাঠামো, গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের অধিকার তা প্রতিষ্ঠার জন্য ওই অটাকে তুলে যথাস্থানে বসাতে হবে। খুব সাধারণ ঘটনা, একটা অকে এক জায়গা থেকে তুলে আর এক জায়গায় রাখতে হবে। কিন্তু সেটা লাগাতে হলে যারা এটা করেছে তাদেরকে আগে তাদের জায়গা থেকে সরাতে হবে, তবেই অনেক জায়গা অ বসবে, আর তা নাহলে এই সব প্রতিদিন মিথ্যাচার হবে। আমি অনেকগুলো কথা বললাম, বলতে হলো কারণ এই সিবিআই কাছে আমি আশা করব যে আদানি ব্যাপারে তদন্ত করবে। রিপোর্টের পরে আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট পর্যন্ত কিরকম অন্যায় করেছে, অন্যায় করেছে, সেবি অন্যায় করেছে। আজকে গোটা বিশ্ব বলছে আদানি চোর, ঘুষ দিয়েছে রাজ্য এবং কেন্দ্র সরকার অফিসারকে দিতে চেয়েছে, প্রমাণ এসছে দু হাজার কোটি টাকা। অথচ আমাদের দেশে, আমাদের রাজ্যে মোদি আর মমতা সুখে আছে, কারণ আদানি এক হাত মোদি ধরেছে আর এক হাত আদানি ধরেছে। এই মাঝখানে যে আদানি আছে, অনেকে বলে, আপনি বলছেন মোদি ভাই দিদি ভাই, এটা কি ঠিক? দুটো আলাদা, দুটো আলাদা, কিন্তু মাঝখানে একটা ব্রিজ হয়তো, তাহলে মাঝখানে আদানি আছে যে ব্রিজটা করে দিয়েছে, তার ডান হাতটা আদানির সঙ্গে ধরে, মোদির সঙ্গে ধরে আছে, আর বাঁ হাতটা মমতার সঙ্গে ধরে আছে। এইটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের যা কিছু ঘটছে, যত অপরাধ আমাদের বিরুদ্ধে সংঘটিত হচ্ছে, বেকারি করতে হোক, নারী নির্যাতনের করতে হোক, মূল্যবৃদ্ধি করতে হোক, তাহলে আমরা আসল শত্রু বুঝতে পারবো। আর সেই শত্রু বুঝতে পারলে হিন্দু বিরুদ্ধে মুসলমান নয়, মুসলমান বিরুদ্ধে হিন্দু নয়, সবাই মিলে এই জাদা কলের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, যাতে আর আমাদের মেয়ে আরজিকরের মতো নির্যাতিত না হয়, ধর্ষিতা না হয়, আর আমাদের ছোট ছোট বাচ্চারা যাতে খুন না হয়, যাতে বোমার আঘাতে মারা না যায়, আমাদের চাকরিগুলো যাতে চুরি না হয়, ছেলেমেয়েরা যাতে রাস্তার ধারে পড়ে না থাকে, নিয়ম যাতে সুষ্ঠুভাবে হয়।